বিগ সাইজ লেভেলের মধ্যে বেবি জোড়াটা নিতে পার।
আজকে বেবি থাকবে।
এটা কি জোড়া দিলেন ভাই?
এটা মাক্সি।
এটা মাক্সি রেসার কবুতর বেবি। দাম আলাদা আলাদা বলে দিচ্ছি, দুই পেয়ার একসাথে 2000 টাকা। যারা একসাথে চার পেয়ার নেবেন তাদের জন্য মাকার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই যে দমগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠিক কাল দমের মেন হচ্ছে দম। এই যে মাদিটা কিন্তু সেম, মাশাল্লাহ খুবই চমৎকার ভাই পেয়ারটা। ছবি তোলা হলে সেই কিন্তু ভালো লাগতো।
মাত্র ভাই 1800।
মাত্র 1800। কেন আজকে 1500? দেন ভাই, দেন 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 দেন, মনটা নরম করেন ভাই। ভাই কই মনটা নরম করেন ভাই।
ভাই 200 টাকা কম।
ভাই ভালো লাগছে কিন্তু বিয়ারটা।
ভাই মার্কেটটা ঠিক আছে ভাই।
হ্যাঁ মার্কেটটা খুব সুন্দর। বন্ধুরা কথা বলার চেষ্টা করবো খামারের সাথে। দেখতে পাচ্ছেন বদরুল আলম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই আছি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি তো ভালোই আছি ভাই, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি ভাই।
আমার অডিয়েন্স বন্ধুরা ফ্যান সার্কেল সবাই কেমন আছে?
সবাই ভালো আছে ভাই।
সবাই ভালো আছে। আচ্ছা কবুতর কত জোড়া আছে ভাই?
আজকে ভাই খামারে তো ভাই 80 পেয়ার প্লাস আছে।
80 পেয়ার প্লাস আছে।
জি জি ভাই,
মনে হয় ভিডিও একটু বড় হবে তাই না ভাই? যেহেতু কবুতর দিবেন বেশি, ইন্ট্রোটা একটু ছোটোর মধ্যে সাইজ দিয়ে দেই।
জি ভাই।
ঠিকানার ফোন নাম্বারটা বলে দেন।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 01947817980।
এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে।
ইমু। জি ভাই,
আচ্ছা যারা প্রবাসী আছে তারা চাইলে রাত কটা পর্যন্ত ফোন দিতে পারবে?
যারা প্রবাসী আছে আমার ইমু মনে করেন ডাটা সবসময় খোলা থাকে, আপনারা যে কোনো সময় ফোন দিতে পারবেন, রাত 1টা 2টা 3টা, হ্যাঁ সব সময় আমাকে বিরক্ত করতে পারবেন, সমস্যা নাই, এটা আমার ব্যবসা,
আচ্ছা যে কোনো সময়। হ্যাঁ ওকে ঠিক আছে, ওকে। তো যাই হোক আমরা কথা একদমই বাড়াবো না, কবুতরগুলো দেখানো ট্রাই করবো বন্ধুরা। যার যে পেয়ার আজকে ভালো লাগে নিতে পারবেন। আজকে কিন্তু কি চাই কি নাই ভাই সবই আছে।
সবই আছে।
তাহলে আমরা ভিডিও শুরু করি। ওকে ভাই আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই।
আজকের ভিডিও শুরু করলাম বাচ্চা কবুতর দিয়ে। আলম ভাই এগুলো কি কবুতর বাচ্চা দেখাইতেছেন বড় ভাই?
ভাই এটা হচ্ছে মিলি রেসারের বেবি।
মিলিবার কালারের রেসার কবুতর বেবি।
জি জি, জিরো ফেদার ভাই, একদম
কয় ফেদারে চলতেছে বেবি জোড়াটা? একদম জিরো। বন্ধুরা দেখেন এখনো কিন্তু লোম উঠে শেষ হয় নাই ভাইয়া, এক বাতের বেবি।
এক পাতের বেবি,
এই চমৎকার বেবি জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন? ছোট করে দিয়ে দেন।
মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। দামাদামি চলবে না, একদম থাকবে 1100 টাকা।
আরো 100 টাকা কম যান, 1100 টাকা।
1100 টাকায় বন্ধুরা এই চমৎকার মাকড়ার চোখের মধ্যে মিলিবার কালারের মধ্যে একদম বিগ সাইজ লেভেলের মধ্যে বেবি জোড়াটা নিতে পারবেন। বড় ভাই আরো কি বেবি টেবি আছে আজকে?
হ্যাঁ আরো বেবি আছে,
দিয়ে দেন না কে তাইলে। এই যে বন্ধুরা দেখেন আজকে বেবি থাকবে টোটাল কত পেয়ার ভাইয়া?
আজকে বেবি থাকবে।
এটা কি জোড়া দিলেন ভাই?
এটা মাক্সি।
এটা মাক্সি রেসার কবুতর বেবি।
জি,
বেবি কবুতরের সাইজগুলো মাশাআল্লাহ ভাই দেখার মতো। এই জোড়াটা জোড়া বেবি, আবার ট্যাগ পরানো আছে কালারে কালার, মাশাআল্লাহ।
জোড়া বেবি, হ্যাঁ ট্যাগ করানো আছে।
এই জোড়াটা কত বড় ভাইয়া?
এই জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে মাত্র ভাই মাত্র 1000 টাকা।
মাত্র মাত্র 1000 টাকা।
জি,
কি কয় বন্ধুরা দেখতে পাচ্ছেন? আসলে কিন্তু যারা অ্যাকুরেট বাচ্চাগুলো নিতে চান তারা কিন্তু পেয়ারগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যেমন মিলিবার কালার তেমন হচ্ছে মাক্সি কালার। এই মাক্সি জোড়াটা পড়বে 1000 টাকা, আর মিলিবার কালারটা পড়বে 1100 টাকা।
1000 টাকা, 1100 টাকা।
একসাথে নিলে কত পড়বে ভাইয়া?
একসাথে নিলে 100 টাকা সম্মান যান।
একসাথে নিলে ওই যে 100 টাকা বাইরে রয়েছে সম্মান, দুই পেয়ার মাত্র 2000 টাকা।
জি
আলম ভাই আমরা কিন্তু বড় ভাই মাশাআল্লাহ এখানে আরেক জোড়া বেবি দেখতে পাচ্ছি বড় ভাই।
জি ভাই, এটা
এটা কি মিলিবার কালার?
Red check colour, yes, আগেরটা মিলিবার ছিল। তো এটা কয় ফেদার আছে?
জি জি, এটাও ভাই জিরো।
এটাও জিরো। আরে সর্বনাশ বন্ধু, দেখেন এই যে পিয়ারটা রেড চেক কালারের মধ্যে রেসার, জিরো ফেদারের বেবি, সাইজ দেখেন মাশাআল্লাহ। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটার দাম পড়বে ভাই মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
জি ভাই, 1200 টাকা।
এই পেয়ারটার দাম পড়বে 1200 টাকা। আচ্ছা, আরো কি পেয়ার টিয়ার আছে ভাই?
আরও আছে ভাই, এই যে ভাই আর এক জোড়া।
থাকলে দিয়ে দেন না রে ভাই। এটা আরেক জোড়া, এটা কি কবুতরের বেবি ভাই?
এটা হচ্ছে ভাই সবজি রেসার ভাই।
এটা সবজি রেসার কবুতরের বেবি ভাই।
জি
কোনো কালারে আজকে আর বাদ রাখলেন না। ওই পাশে দেখালেন মিলিবার কালার, তারপরে মাক্সি কালার, এখানে রেড চেক কালার, আবার সবজি বা ব্লোবার কালার।
না ভাই, মাক্সি কালার, red check colour. জি ভাই, জোড়া বেবি।
এই জোড়া কি জোড়া বেবি? সেম বয়স, জিরো।
না, এটা এক ফেদার মানে।
এটা এক পাতার হয়েছে।
জি জি, এই পেটটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 1000 টাকা।
এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাই? মাত্র 1000 টাকা। কি কোন ভাই, সবজি রেসার কবুতর বেবি এত দাম হইলো? হইব ভাই, কমায় দেন ভাই।
ভাই ভাই 100 টাকা সম্মান যান, 900 টাকা,
100 টাকা সম্মান, কত? 900 টাকা। 900। আর রেড চেক কালার রেসার কবুতর বেবি 1200।
1200, 2100 টাকা
কত হইতেছে ভাই? 2100 টাকা। ওটার মতো না ভাই, দাম হয়ে গেল গা ভাই। এক দুই জোড়া একসাথে নিলে কত পড়বে?
ভাই, 100 টাকা সম্মান।
100 টাকা সম্মান, 2000 টাকা ভাই।
জি, 2000 টাকা।
তো মিলে গেল গা ভাই। এদিকে আরো দুইটা আমরা দেখাইছিলাম, এটাও তো সেম দাম দিলে থাকলো ভাই, 2000 টাকা থাকলো।
জি ভাই,
যারা এই দুই পেয়ার 2000 টাকা, এই দুই পেয়ার 2000 টাকা ভাই, চার পেয়ার যারা নিবে একসাথে তাদের জন্য কি কভার করবেন ভাই?
তাদের জন্য ভাই delivery charge free।
Delivery charge free সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ বন্ধুরা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঠিক আছে?
জি, সারা বাংলাদেশ।
এই যে পেয়ারটা দাম বলে দিছি, এই পেয়ারটা দাম বলে দিছি, দুই জোড়া একসাথে 2000 টাকা। এখানে কিন্তু আমরা দুই পেয়ারের দাম আলাদা আলাদা বলে দিচ্ছি, দুই পেয়ার একসাথে 2000 টাকা। যারা একসাথে চার পেয়ার নেবেন তাদের জন্য মাকার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাআল্লাহ। বড় ভাই এটা কি করতেছে ভাই? কি এটা খুলেন না রে ভাই, খুলেন। এটা কি শার্টিং কবুতর?
এটা ভাই শার্টিং কবুতর,
শার্টিং কবুতর কিন্তু এদিকে আরেক জোড়া দেখতেছি, একটু পরে দেখাবো। এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার,
এটা হচ্ছে ঝর্ণা কালারের মধ্যে শার্টিং, ঝর্ণা শার্টিং। বন্ধুরা আমি যদি একটু কোয়ারিগুলো না দেখাইতে পারি তাহলে তো হইলো না। হ্যাঁ সাহেব বন্ধুর এক হাতে কিন্তু সম্ভব না। এই যে দেখতে পারেন, যতটুকু পারি দেখাবো। এই পেয়ারা ফুল রানিং না ভাই?
ফুল রানিং, মাত্র ভাই 1600 টাকা।
জোড়া দাম বলে দেন মাত্র 1600 টাকা। বেশি হয়ে গেল ভাই, কমায় দেন 1400।
100 টাকা কম ভাই। না ভাই, একদম 1500 টাকা।
1600 থেকে ভাই 100 কমলে 1400 হয় না ভাই?
না ভাই, 1500 টাকা হয়
না দিয়ে দেন ভাই, ভুল করছি আমি, আপনি খেসারত দেন না, দিয়ে দেন 1400।
ভাই, দেওয়া যায় না ভাই। আচ্ছা ভাই, 1400 টাকা।
হ্যাঁ 1400 টাকায় বন্ধুরা আজকে চমৎকার শার্টিং জোড়া রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র 1400 টাকায়। ভাই এদিকে আইন, এই পেয়ারটা কি? এটা হচ্ছে ব্লোবার কালার মধ্যে শার্টিং।
শার্টিং
আচ্ছা কাঠটা দিয়েছেন একটা সাইডে দেন, কবুতরগুলো দাঁড়াইতে দেন মিয়া। এই পেয়ারটা কি রানিং?
রানিং, এই পেয়ারটা কোনো ভাই নেই, এটার দাম পড়বে মাত্র 1800 টাকা।
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন? মাত্র 1800 টাকা।
জি
ভাই ব্লো কালারের মধ্যে শার্টিং এর কবুতর এত দাম আছে নাকি ভাই?
ভাই, এখন তো ভাই
এখন তো কি কমাই দেন ভাই, দাম কমাই দেন, এটা একটু মল্লিং আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আর 100 টাকা কম দেন,
রানিং পেয়ার কত? 1700 নয় 1500 করে দেন ভাই, এই বিয়েটা একবার 1500 করে দেন।
আচ্ছা ভাই, 250 টাকা কম যান, 1600।
হ্যাঁ 1600 না, দূর, আপনি খালি আপনার ভাবি রাখতেছেন ভাই, এমনি হইলে হইব। 1500 করে দেন।
আচ্ছা ভাই, 1500 টাকা একদম, 1500।
হ্যাঁ এই পেয়ারটা বন্ধুরা মাত্র 1500 টাকা, ঠিক আছে, মাত্র 1500 টাকা। যেহেতু এই পেয়ারটা ভাই 1400 টাকা দিছে, আমি একটু অফারগুলো আজকে মিলিয়ে দেই, বাইরে বাইরে আজকে একটু ধরা খাওয়াই দিব। এই পেয়ারটা কত? 1400 টাকা।
1400,
এই পেয়ারটা কত? 1500।
1500, 2900।
দাম আসে কত? 2900। যারা একসাথে দুই পেয়ার নিয়ে ফেলাইবেন তাদের জন্য মাত্র 2800 টাকা। যান নাকি ভাই দিছেন?
আচ্ছা আচ্ছা, 2800 টাকা
ওকে বড় ভাই, এগুলো কি দেখাচ্ছেন বড় ভাই?
ভাই।
হ্যাঁ মানুষ তো বোম্বাই কয়, আপনি কি কন?
এটা আমিও বোম্বাই কই ভাই,
আপনিও বোম্বাই কন, আমিও বোম্বাই কইলাম। যান আজকে আর কি রানিং বোম্বাই আন্ডা বাচ্চা করছে।
রানিং ভাই। জি ভাই,
আমার তো মনে হয় ডানেরটা ভাই নর, বামেরটা মনে হয় মাদি।
জি জি ভাই,
ভাই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই? ছোট করে দাম দিয়ে দেন আজকে। জুটি বন্ধুরা দেখতেছেন মাত্র 1800, দেন আজকে 1500।
মাত্র ভাই 1800
দেন ভাই, দেন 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 দেন, মনটা নরম করেন ভাই। ভাই কই মনটা নরম করেন ভাই।
ভাই, 200 টাকা কম ভাই, 1600 টাকা ভাই, 1600।
হ্যাঁ 1600।
জি যান ভাই, যান ভাই, একদম সমান সমান 1500,
এই তো ভাই কাছাকাছি কিন্তু আয় পড়ছেন ভাই। হ্যাঁ 1500, 1500 টাকায় বন্ধুরা বোম্বাই জুটিগুলো দেখতে পাচ্ছেন, ফুললি রানিং আন্ডা বাচ্চা করানো গোলাপি টুটের মধ্যে, গোলাপ জুটির মধ্যে রানিং পেয়ার। আজকে যারা নেবেন এই পেয়ারটা মাত্র কত ভাই?
1500 টাকা।
1500 টাকা। আজকে বন্ধুরা সাদাই সাদা, এই যে দেখেন পেয়ার মাশাল্লাহ। এই যে দেখেন এটা কি লক্ষা রানিং হইছে, ফুল রানিং।
লক্ষা রানিং ভাই, Full running.
কেমন কি দাম পড়বে এটা ভাই?
এটার দাম পড়ে মাত্র 1800
মাত্র 1800 টাকায় লক্ষা দিলে আমার শেষ ভাই পাবলিকে।
ভাই।
কবে তুই কি ভিডিও করস বেটা? কমায় দেন ভাই, আমার বাসান ভাই কমায় দেন। হ্যাঁ আরো 200 কম না, একবারে একবারে কমু 1500 জুলুম হয় ভাই, 1400।
আরো ভাই 200 কম চান, 1600, 1500। আচ্ছা ভাই, 1500 টাকা একদম।
হ্যাঁ একদম 1500।
জি ভাই,
বন্ধুরা লক্ষ জোড়া কিন্তু রানিং পিয়া ডিম বাচ্চা করানো, যারা নিবেন আজকে মাত্র 1400 টাকা।
1500 টাকা ভাই। জি ভাই, না ভাই, ঠিক আছে ভাই, দেওয়া যাবে না ভাই, 1400 দেওয়া যাবে না।
1500 দিলেন না, মনে থাকবো কিন্তু। হ্যাঁ হ্যাঁ দেন ভাই, দেন। হ্যাঁ দেন যাবো না, দিয়ন গেলে দিয়ে কিন্তু, তাই না ভাই? তো যারা নেবেন তেলগুলো দেখে নেবেন, ফুললি রানিং ডিম বাচ্চা করানো মাত্র 1500 টাকা।
জি ভাই,
আলম ভাই এগুলো কি দেখতেছি রে ভাই? এগুলো কি?
এটা ভাই সিরাজি ভাই, সিরাজি।
হ্যাঁ এগুলো কি সিরাজি?
জি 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 ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
কালা কালা না ভাই? এটা কি রানিং হইছে? ডিম বাচ্চা করছে? মাশাআল্লাহ, শেপ দেখলে শান্তি বন্ধুরা। এটা হচ্ছে কালা কালার সিরাজি কবুতর, নিচেটা মনে হয় নর না ভাই, আর হাড়িটা মাদি।
জি মাদি।
পিয়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? ছোট করে দাম বলে দেন।
পেয়ারটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই মাত্র 2500।
কত? 2500। 2500টা মেয়ে লাহোরি কবুতর দেয় মানুষে, সিরাজি কবুতর কিনবো, কমায় দেন <laughs> ভাই।
লাউরি
ভালো লাগছে কিন্তু বিয়ারটা।
ভাই, মার্কেটটা ঠিক আছে ভাই।
হ্যাঁ মার্কেটটা খুব সুন্দর, অনেকেই কিন্তু এই পিয়ারটা লাহোরি কবুতর বলতো অ্যাকচুয়ালি।
জি জি জি
তো যাই হোক 2500 টাকা কিন্তু এটা দাম নাই ভাই, দামটা একটু কমায় দেন।
ভাই, আরো 300 কম যান, 2200 টাকা।
কত? 2200। যান আজকে 2000, 2000 টাকা আজকে বন্ধুরা।
আচ্ছা 2000 টাকা ভাই।
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুললি রানিং আন্ডা বাচ্চা করানো, যারা নিবেন আজকে মাত্র 2000 টাকায়, একদম লাহোরি কাটাবের মধ্যে সিরাজি, মাত্র 2000 টাকা। ভাই এগুলো আবার কি দেখতেছি বড় ভাই? ও ভাই এগুলো কি?
কিং কবুতর ভাই,
যেভাবে লারা দিছি ভাই উপরে গেছে ফাল দিয়া। তো যাই ওটা কিং কবুতর কয়। ডিম আছে কয়টা?
এটা কিং, দুইটাই আছে।
মাশাআল্লাহ দুটো ডিম আছে। ডিমে তো আদি ছেড়ে কি নর না মাদি? এটা কি?
এটা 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 হচ্ছে নর।
হ্যাঁ এটা নর, এই নিচেরটা মাদি।
জি জি জি।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা কোনো ভাই না,
বড় পিয়াটা ছোটো করে একটা দাম দিয়ে দেন ভাই।
এটার দাম পড়বে ভাই 2800 টাকা।
2800 টাকা জুলুম হয়ে যায় ভাই।
আরো 300 কম যান, 2500 টাকা।
2500 টাকা, 2400 টাকা আজকে।
আচ্ছা 2400।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি গেট আপ, আর ঠোঁট দেখতে পাচ্ছেন একদম গোলাপি, কোনো কিন্তু কালচে কোনো ভাব পাবেন না, ফুললি ফ্রেশ। এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র 2400 নাকি?
জি ভাই, ডিম সহকারে।
ডিম সহকারে, ডিম সহকারে মাত্র 2400। আলম ভাই একজোড়া বিউটি দেখতেছি বড় ভাই, কালা কালার। হ্যাঁ এর কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করে ফুললি রানিং। বন্ধুরা শেপটা দেখবেন বিউটি কবুতর, আর ঠোঁটের মোটা অংশ দেখবেন। এই পেয়ারটা ফুল রানিং না? এর নর কোনটা মাদি কোনটা ভাই সেম লাগে আমার কাছে।
এটার একটা ঠোঁট আছে একটু বাঁকানো, ওই যে
হ্যাঁ ওটাই নর, ওই যে পিছনে ডাকতাছে ওটা নর, আর সামনেটা মাদি। জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
মাত্র ভাই 4200 টাকা।
মাত্র 4200 টাকায় বিউটি আছে ভাই, কমায় দেন।
আরো 200 কম,
কত? 4000। আর একটু কমে দেন।
আরো 200 কম স্যার, আরো 200 কম,
দূর 1-200 করে কমাইলে হবো না ভাই, সময় বেশি লাগবো। একবার কমায় দেন, একবার 3500 টাকা।
একদম ভাই 3500 টাকা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়াটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন মাত্র 3500 টাকা ভাই। আরেকটা পেয়ার আছে শর্ট একটু মেরে দেয়। হ্যাঁ আরেকটা পেয়ার আছে বন্ধুরা, একটু শর্টে মেরে দেই। এই পেয়ারটা কি রানিং?
এটাও রানিং।
এই পেয়ারটা কত পড়বে বলে দেন?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 3200 টাকা।
হ্যাঁ কত? 3200 টাকা না, 3000 করে দেন। হ্যাঁ আগে এটা 3500, এটা বন্ধুরা 3000 টাকা, ঠিক আছে?
আচ্ছা 3000 টাকা।
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। ভিডিও আজকে শেষ দিয়ে দেবে ভাই। হ্যাঁ এটা সাদা কালার ভিডিও দেখতেছি, মারবো নাকি? আস্তে আস্তে সাপের মতো আহে। তো যাই হোক, এটা কি নর হাতেরটা?
নর নর মাদি, ডিম আছে দুইটাই।
ওটা মাদি। ডিম আছে নাকি? কয়টা? দুইটা আছে মাশাআল্লাহ। ডিম কি জমছে?
জি ভাই, জমানো ডিম।
আচ্ছা দাম ছোট করে বলে দেন ভাই।
মাত্র ভাই 2500 টাকা।
মাত্র কত?
2500
2500। সাদা বিউটি 2500, কমাই দেন।
ভাই, আরো 200 কম যান, 2300।
ও ভাই কত? 2200, 2300। ভাই লেভেল করুন জানো ভাই।
আচ্ছা লেভেল ভাই 2000 টাকা যান।
2000।
জি
2000 টাকায় বন্ধুরা চেতা এই সাদা কালার বিউটি জোড়াটা আজকে নিতে পারবেন, দুইটা জমা আন্ডা সহকারে নাকি?
জি,
এই যে সামনেটা নর দেখতে পাচ্ছেন, যেসব পেয়ারের মধ্যে নর দেখবেন বেশি চেতা, ওগুলো কিন্তু ডিম বাচ্চা ভালো হয়, ঠিক আছে?
ভালো হয়। হ্যাঁ
কোনো সময় কিন্তু মাদিরে কিন্তু হাড়ে থেকে উঠতে দিব না, তাহা দিতেছে দিতেছে আলহামদুলিল্লাহ। আবার অন্য মানুষ যে হাত দিব কিন্তু হাত রাখতো না। এই দেখেন কি অবস্থা। এই বিয়াটা যারা নিবে মাত্র 2000 টাকা নাকি?
2000 টাকা
মাত্র 2000 টাকা, ডিম সহকারে, জমা ডিম সহকারে 2000। আলম ভাই এটা কি দেখতেছি আমরা ভাই?
ভাই। এটা হলো সাদা ডেনিশ।
সাদা ড্যানিশ। ভাই আমার একটা কথা মনে পড়ছে ভাই, এই যে হলুদ চোখটা দেখে আমার মনে পড়ছে, এটা কিন্তু আপনার কাছে আগেই ছিল নটটা, এটার লগে কিন্তু একটা শিকড় কবুতর মাটি দেওয়া ছিল।
জি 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 জি
হ্যাঁ এটা এই যে মাটি পাইছেন, মাটি মিলাই দিচ্ছেন, জোড়া কি খাইছে?
হ্যাঁ জি জি, মাদি মিলেছি ভাই। হ্যাঁ জোড়া খাইছি।
জোড়া খাইছে। এই যে মাদিটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাদির একটু মল্ডিং আছে না ভাই, জুম করে দেখাই দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই,
তো এই পেয়ারটা বর্তমানে প্রাইসটা দিয়ে দেন ভাই
মাত্র ভাই 4000 টাকা, 4000 টাকা।
মাত্র 4000। দামাদাম চলবে কত?
আরও ভাই 200 কম, আরও 300 কম দেন, মাত্র 3500।
200 কম। কত? 3500।
জি ভাই,
আজকে 3500 টাকায় বন্ধুরা রানিং কি কবুতর, ড্যানিশ কবুতর, হোয়াইট কালার।
জি ভাই,
এই পেয়ারটা কিন্তু বন্ধুরা আরও একটু ভালো লাগবে, কারণ কি এই যে মাদিটা মল্ডিং চলতেছে, মল্ডিং শেষে যখন ফেদারগুলো আরও নতুন ফেদার জ্বালাবে তখন কিন্তু আরেকটু ভালো লাগবে।
মল্টিং আছে, হ্যাঁ,
তো যাই হোক, এই পেয়ারটা বাইরের দাম হয়েছে কত?
মাত্র 3500 টাকা
3500। আমি চাইবো বাইরের চাওয়া দাম যেন থাকে, কেউ যদি পেয়ারটা নিতে চায় 200-100 টাকা যেন সম্মান করা হয়, ঠিক আছে ভাই? ওকে ভাই। ভাই এখানে আমরা কি দেখতেছি বড় ভাই?
ভাই। এটা বেবি, বেবি।
হ্যাঁ বেবি।
জি, এটা কিং এর বেবি, ব্ল্যাক।
কি এর বেবি ভাই এটা? কিং এর বেবি, ব্ল্যাক কালার কিং এর বেবি।
জি,
আচ্ছা এটা কয় ফেদার আছে?
এটা 2-3 ফেদারে।
2 থেকে 3 ফেদার।
জি জি, মাত্র 2000 টাকা।
জোড়া কি কত পড়বে? মাত্র 2000। তারপরে কত পড়বে?
আরও 200 কম, আরও 100 কম, মাত্র 1700 টাকা।
আরো 200 কম। কত? 1700 টাকা। জান আজকে আপনি দিচ্ছেন 300 টাকা কম, আমি দিলাম আরো 200 টাকা কম।
না ভাই, দেওয়া যাবে না ভাই, 1700 টাকা ভাই।
ও ভাই দিয়ে দেন। এই আপনি কবুতর আপনি কমে হারবেন, আমি কমে হারব না, দেখে আমার কবুতরটা দেখে আমি কমে হারব না।
এটা ভাই যেটা রাখতে পারবো সেটাই বলে দিলাম।
দিয়ে দেন 1600 দিয়ে দেন।
আচ্ছা 1600 টাকা দেন,
হ্যাঁ এই পেয়ারটা বন্ধুরা 1 থেকে 2 পাতায় চলতেছে অনলি, সাইজ দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কিং কবুতর বেবি, ব্ল্যাক কালারের মধ্যে, দাম মাত্র 1600 টাকা জোড়া বেবি।
1600 টাকা।
আলম ভাই এটা কি ভাই?
এটা কালদম ভাই,
কালদম কবুতর। কালদমের কিন্তু বন্ধুরা যেটা বেশি সুন্দর সেটা হচ্ছে কিন্তু চোখ, চোখ এবং এই যে পিছনে কিন্তু দমগুলা আমি একটু দেখাই দেই, যদিও পিয়াটা দমে ডিমে আছে। ডিম কয়টা আছে ভাই? এটা ডিমে, এটা কি নর না মাদি?
ডিম দুইটাই আছে। এটা নর।
এটা নর। উড়াই দেয়, হ্যাঁ ডিস্টার্ব করি।
আচ্ছা ওটাই।
যাই হোক, এই যে দমগুলো দেখেন, এই যে দমগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠিক কালদমের মেন হচ্ছে দম, এটা নামই কিন্তু এই কারণে কাল দম, মানে কালো দম, ঠিক আছে?
এই যে দেখেন। জি ভাই, কালদম, লেজটা কালো থাকবে।
আর লেজটা কালো থাকবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাদিটা কিন্তু সেম, মাশাল্লাহ খুবই চমৎকার ভাই পিয়াটা, ভালো লাগছে কিন্তু জোড়াটা।
জি ভাই,
একটা ছবি তোলা আনলে সেই কিন্তু ভালো লাগতো, খালি ভিডিও করতেছি ছবি তুলে দিবি এদিকে শর্ট মেরে। হ্যাঁ তো যাই হোক, এই পিয়াটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা। কালদম জোড়া 2200 না, একটু কমাই দেন ভাই।
আরো 200 কম, আরো 200 কম দেন,
কত? এই যে কেমনে কেমনে ডিমে দাও দেন না ভাই, ভিতরে নিয়ে জায়গা ডিম। আচ্ছা ওকে, কত? 2000।
মাত্র ভাই, মাত্র ভাই আরো 200 কম, 1800 টাকা।
কত? 1800। যান আজকে আরেকশো টাকা, 1700।
আচ্ছা 1700 টাকা ভাই।
হ্যাঁ 1700 টাকায় বন্ধু আছে কালদম পিয়াটা কিন্তু দেখাই দিয়েছি কি কোয়ালিটিতে আছে আলহামদুলিল্লাহ। যারা নিতে চান খুবই দ্রুত করবেন, মাত্র 1700 টাকা, দুইটা জমা ডিম সহকারে। ভাই এগুলো আবার কি দেখা যাচ্ছেন ভাই? মিলিবার কালারের মধ্যে এগুলো কি রেসার?
রেসার ভাই,
এটা কি রানিং রেসার?
নিউ এডাল ভাই,
ভাই ভিডিওর শুরুতে তো 4 পেয়ার দেখাইলেন ভাই বাচ্চা।
ওটা বাচ্চা, আর এটা
এটা নিউ মডেল, এটা কয় ফেদার আছে?
এটা 9-10 ফেদার।
9 থেকে 10 ফেদার।
জি জি, নর্মালি ঠিক আছে।
আচ্ছা, নর্মালি ঠিক আছে, একটু কয়ে দেন না নর্মাদি কোনটা কেমনে কি।
এই যে এটা নর,
সামনেটা কি? এটা নর, পিছনেটা মাদি। যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
মাত্র ভাই 1800।
1800 টাকা। নিউ এডেল পেয়ার 1800 দিলে তাহলে তো আপনার রানিং পেয়ার দর লাগবে 3000। 3000 টাকা মাল আছে। হ্যাঁ, কত?
ভাই আরো 200 কম যান, 1600।
1500 টাকা, একটাও বেশি হবো না, ঠিক আছে?
আচ্ছা 1500 টাকা।
হ্যাঁ, মিলিবার কালার বন্ধুরা রানিং পর্যায়ে কিন্তু গেছে 9 থেকে 10 ফেদার। আর বিশেষ করে এই বয়সের কবুতরও কিন্তু ডিম বাচ্চার জন্য পারফেক্ট, ঠিক আছে? এই পেয়ারটা যারা নেবেন, নতুন কবুতর, নতুন রানিং হয়েছে
অনেকে ভাই ডিম বাচ্চা করানো তা নিবার চায় না, অনেকে চায় নিউ অ্যাডাল্ট।
না, যার যেমন বুদ্ধি ভাই, তো যাই হোক সবার বুদ্ধি একরকম হলে দেড় চলবো না।
জি জি,
এই পেয়ারটা যারা নেবেন দাম পড়বে মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মিলির পরে আবার রেড চেক চলে আসছে। এটা কি রানিং হয়েছে ভাই?
রানিং ভাই।
এটা ফুল রানিং মনে হয়। যে বামেরটা নর না ভাই, ডানেরটা মা দিয়ে জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
জি ভাই, মাত্র ভাই 2000 টাকা।
মাত্র 2000 টাকা। আর একটু কম টম আছে নাকি ভাই?
আরও ভাই 200 কম, মাত্র 1800।
কত? মাত্র 1800। দেখতে পাচ্ছেন বন্ধুরা পিয়ারটা, যদিও এই যে কিন্তু মাদি, হ্যাঁ এটা মাদি রয়েছে নর, পিয়ারটা কিন্তু ডিমে চলে আসছে আলহামদুলিল্লাহ। সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা যারা নেবেন আজকে দাম পড়বে মাত্র 1800 না ভাই?
জি ভাই 1800, আরো 100 কম, 1700 টাকা।
1800 থাকবে, 1800 থাকবে, 1700। এই কথাটা না করলে তার কমতো না। হ্যাঁ, মাত্র 1700 টাকায় বন্ধুরা পেয়ারটা নিতে পারবেন। আলম ভাই, এখানে আমরা আরেক জোড়া সিরাজি দেখতেছি বড় ভাই।
জি ভাই,
আগে একটা পিওর ফ্রেশ দেখাইছিলাম, এটা কিন্তু একটু মিসমার্কিং আছে।
জি জি জি
আবার একটা লোক আরেকটা কিন্তু বন্ধুরা গুলে ফেলায়েন না, দাম যেমন কাম হেমন। এটা কি রানিং পেয়ার?
জি জি, রানিং পেয়ার।
সামনেটা মাদি, পিছনেটা নর।
জি ভাই, এটার দাম মাত্র 1500 টাকা।
এই পেয়ারটার দাম কেমন পড়বে? মাত্র 1500 টাকা। এটা আরেকটু কমাই দেন ভাই আজকে।
আরো 200 কম ভাই, 1300 টাকা।
কত? 1300। দেন আজকে 1200 টাকা দিয়ে দেন।
আচ্ছা 1200 টাকা ভাই, একদম।
হ্যাঁ, সিরাজি কবুতর রানিং পেয়ার বন্ধুরা যা আছে সামনে আছে, দেখে শুনে নেবেন। পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
জি ভাই,
দাম পড়ে মাত্র 1200 টাকা। এক পিস সিঙ্গেল পার্সন দেখতেছি বড় ভাই, হ্যাঁ দেখে কিন্তু ভালো লাগতেছে।
জি ভাই,
হ্যাঁ, একদম ময়ূরের মতো দাঁড়াইছে, এই যে পাকগুলা সরাইয়া। এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি, এটা নিউ অ্যাডাল মাদি, এটা 8 ফেদার।
মাদি, রানিং মাদি, নিউ আইডেল মাদি। কয় ফেদার আছে? 8 ফেদার। আচ্ছা, শিউর তো মাদি, যারা নিতে চাবে নিতে পারবে।
জি ভাই, অবশ্যই।
মাদিরা দাম বলে দেন মাত্র 1000 টাকা।
মাত্র ভাই 1000 টাকা।
হইল না?
আরো 200 কম যান, 800 টাকা।
কত? 800। 700 করে দেন আজকে। 8 ফেদারের মাদি 700 টাকা, ঠিক আছে?
আচ্ছা 700 টাকা যান
এই মাদিটা বন্ধুরা 8 ফেদার বয়স চলতেছে, শিউর মাদি, যাদের লাগে নিতে পারবেন মাত্র 700 টাকা। আলম ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই। এটা লাহোরি
লাহোরি কবুতর কি রানিং হয়েছে?
রানিং ভাই, নিউ অ্যাডাল রানিং আর কি।
ফুল রানিং। হ্যাঁ, নিউ আইডল রানিং। ডিম বাচ্চা এখন একবারও করে নাই, ডিম পারছে মানে বসার নাই, ডিম ফালাই দিচ্ছেন, এ কারণে বলছে নিউ রানিং।
ডিম পারছে একবার, বসাই নাই। জি ফালাই দিচ্ছি,
মানে ফার্স্ট টাইম বন্ধুরা ডিম দিছে কিন্তু বাচ্চা করে নাই। আর ফার্স্ট টাইম ডিম দিলে কিন্তু বন্ধুরা বেশিরভাগ জমে না, ঠিক আছে?
বোঝাবে না। হ্যাঁ
এই কারণে ভাইজান ফালাই দিছে, দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা বাচ্চা দিয়ে দিবে। তো এই পেয়ারটা কিন্তু কালারটা হচ্ছে আপনার ডান কালার না, ডানের মধ্যে স্প্যাঞ্জেল, ডান স্প্যাঞ্জেল বন্ধুরা।
জি জি,
এটা কি নর হাতেরটা?
এটা নর।
এটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন। মাদির একটু দেখায় দেই, একটু নিচেও দেখায় দেই, দেখেন কোথাও কিন্তু আপনার মিসমার্কিং পাবেন না, ঠিক আছে?
লাইটম করেন কে মিয়া? এই দেখেন কোথাও কিন্তু মিসমার্কিং পাবেন, একটু দেখাই দিই, এটাও দেখাই দিই, দেখেন ফুললি ফ্রেশ। এই পেয়ারা যারা নেবে কত পড়বে ভাইয়া?
মাত্র 3500,
মাত্র 3500। তারপরে কত?
আরও 500 কম, আরও 200 কম, আরও 200 কম,
আরও 500 কম, 3000। তারপরে কত? আরও 200 কম। তারপরে কত?
একদম ভাই আরও 100 কম, 2700 টাকা ভাই।
একদম কত হইলো? ধাপে ধাপে কমাইলেন, কেমনে কত কমাইলেন বুঝলাম না ভাই।
ভাই 500 কমাইছি, 200 কমাইছি, পরে 100 কমাইছি।
না জরিমানা দিয়ে দেন, 2500 টাকা করে দেন ভাই জোড়াটা।
আচ্ছা 2500 টাকা ভাই।
হ্যাঁ 2500 টাকা বন্ধুরা নতুন কবুতর এই জোড়াটা নিতে পারো মাত্র 2500 টাকার মধ্যে আজকে বাইরের কাছ থেকে। ওভার লাইট কালারের মধ্যে এক জোড়া সুপার মিলি, বড় ভাই সুপার মিলি জোড়াটা কি রানিং হয়েছে?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা কি করছে? এটা নর কোনটা মাদি কোনটা?
এটা হচ্ছে যাইয়া ডানেরটা হচ্ছে যাইয়া নর, নর।
মনে হয় ডানেরটা কি মাদি না নর? ভালো করে দেখেন। হ্যাঁ মাদি না নর?
ডানে যেটা এটা হচ্ছে যাইয়া এটাই নর।
এটাই নর। আচ্ছা আমারই ভুল, এই সামনের বামেটা হচ্ছে মাদি।
জি, এই পেয়ারটা কোনো ভাই এটার দাম পড়বে ভাই মাত্র 2200 টাকা।
এই পেয়ারা কত পড়বে? মাত্র 2200 টাকা। আর কম টম আছে নাকি?
বাবা আরো 200 কম, আরো 200 কম দেন, 1800 টাকা একদম ভাই।
আর 200 কম, কত? 1800। একদম 1800 টাকা সুপার মিলি ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, মাত্র 1800 টাকা নিতে পারবেন বন্ধুরা।
জি ভাই, ফুল রানিং বাচ্চা করানো,
যারা ভাবতেছেন এখন পর্যন্ত কালারিং গুল্লা দেখায় নেই, তাদের জন্য থাকবে এখন কিছু কালারিং গুল্লা কবুতর। ভাই জোড়াটা কি রানিং?
রানিং ভাই, ফুল রানিং।
ফুল রানিং, চুইটাল আছে দুইটাই।
জি, এই পেয়ারটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই মাত্র 1600 টাকা।
এই পেয়ারা কত পড়বে? মাত্র 1600 টাকা। এই পেয়ারটা কালারিংগুলো চুইটালওয়ালা নাকি?
জি ভাই, 1600 টাকা।
ডিম বাচ্চা করানোর দাম পড়বে কত? 1600 না 1500 করে দেন, মাত্র 1500 টাকা।
আচ্ছা ভাই 1500 টাকা।
এতে কিন্তু কালারিংগুলো আরেক জোড়া আছে, এটাও কি রানিং পেয়ার?
এটাও রানিং পেয়ার,
এটাও ফুল রানিং। এই জোড়াটা দাম বলে দেন মাত্র 1500।
মাত্র 1500, আরও 100 কম, 1400, 1500 টাকা,
আড়াইশো কম 1400। আগেটা কত দিছিলেন? 1500। এই পেয়ারটা কত দিচ্ছেন?
1400 টাকা।
1400। দুই পেয়ার ফুল রানিং, দুই পেয়ার একসাথে নিলে আরেকশো কমায় দেন, 2800 টাকা দুই পেয়ার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ওকে নিচে নামেন, নিচে আরেকটা জোড়া আছে। এটা কি কবুতর ভাই?
এটাও গোল্লা কবুতর, এটাও রানিং।
এটা গুল্লাটি রানিং। এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই মাত্র 1500
মাত্র 1500। এটা তো 1500 টাকার মাল না ভাই, আগেরগুলো ছিল, ঠিক আছে। এটা একটু কমায় দেন ভাই।
ভাই, আরও 200 কম দেন, 1300 টাকা।
কত? 1300। আজকে আরেকশো কম ভাই, 1200।
আচ্ছা 1200 টাকা।
হ্যাঁ এটাও কালারিং গুল্লা বন্ধুরা, রানিং পেয়ার মাত্র 1200। আলম ভাই এগুলো আবার কি ভাই? এটা কি কবুতর?
এটাও গোল্লা কবুতর,
এটা গুল্লা, দুইটা কিন্তু দুই মডেল, দুইটা দুই কালার। হ্যাঁ এটা মাদি, এটা মাদি না?
মাদিদের মার্কিংটা ভাই। জি জি জি,
আচ্ছা ওকে। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে 1500 টাকা।
এর দাম পড়বে 1500 টাকা।
আরও ভাই 300 কম,
আরো 300 কম, 1200।
1200।
আরো 200 কম আজকে, 1000 দেন আজকে।
না ভাই,
কইছি কইছি ক্যামেরা সরাম না নিলে কোন কত?
আরও 100 কম দেন, 1100।
1100। 1000 দেওয়ার সাহস পাইলেন না নাকি? হ্যাঁ দিয়ে দেন 1000 টাকা আজকে বন্ধুরা, ঠিক আছে?
আচ্ছা 1000 দেন
রানিং পেয়ার কালারিং গুল্লা, এই পেয়ার আজকে মাত্র 1000 টাকায় নিতে পারবেন। এগুলো কি দিতেছেন ভাই? এটা কি লং ফেস?
ভাই। এটা হচ্ছে যে একটা লং ফেস একটা, আর একটা হচ্ছে যে পারবিন।
এটা পারবিন, এটা পারবিন যেটা মারতেছে মাদি, আর লং ফেসটা কি নর?
লং ফেসটা মাদি ভাই।
ডিম আছে মাশাআল্লাহ। লং ফেসটা মাদি, এটা নর, পারবিনটা নর। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা কোনো ভাই নেই, এটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
মাত্র 2000। তারপরে কত পড়বে?
আরও 200 কম, 1800।
কত? 1800। আরও আছে নাকি?
আরও 200 কম ভাই, গোল্লার দামে ভাই
কত? 1600। গুল্লার দামে বন্ধুর আজকে লং ফেস কবুতর। তারপরে দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, আজকে নিতে পারবেন মাত্র কত ভাই?
1600 টাকা।
1600 টাকা। আলম ভাই এগুলো কি দিছেন ভাই? 3 পিস কি এগুলা?
3 পিস ভাই ডেনিশ,
ড্যানিশ তো বুঝতেছি, লাল কালার এটাও বুঝতেছি, এগুলো কি ঘটনা কি? তিনটা একসাথে কে?
তিনটে ভাই। এটা নিউ আডাল কবুতর।
নিউ আইডেল নর্মাদি ঠিক আছে,
জি জি। নর্মাদি দুইটা মনে হয় নর হবে আর একটা মাদি হবে।
একটা মাদি হবে, কেউ চাইলে কি নিতে পারবে?
হ্যাঁ, 3 পিস যদি কেউ একসাথে নেয় তাহলে এটা ভাই একসাথে আমি দাম বলে দেই মাত্র ভাই 2500 টাকা, 3 পিস।
কি বলে দেন? মাত্র 2500 টাকা 3 পিস। যাই হোক বন্ধুরা, এখানে ড্যানিশ কবুতর কয় ফেদার আছে টোটাল এগুলোর?
এটা 9 ফেদার।
9 ফেদার। আচ্ছা, 8 ফেদার 9 ফেদার এরকম, তাই না?
জি, দুইটা একটা মাদি হবে,
এখানে আপনি বলতেছেন দুইটাই নর, একটা মাদি হবে, তার মানে একটা জোড়া একটা সিঙ্গেল নর আছে, যেহেতু দুইটা নর।
সিঙ্গেল মাদি। জি জি,
যাই হোক, যারা একসাথে নেবে দাম বলে দেন।
মাত্র 2500।
একসাথে নিলে মাত্র 2500, আর 200 কম 2200, 2300, 2200 দিয়ে দেন, 2200 টাকা।
আরও 200 কম, 2300। আচ্ছা 2200 টাকা।
আলম ভাই 2 পিস এগুলো কি দেখাইতেছেন ভাইয়া?
এটা ভাই কোকা
কুকা। এর কি জোড়া?
জোড়া, জোড়া ঠিক আছে ভাই, এটা দুইটাই মাদি ভাই,
জোড়া ঠিক আছে, দুইটাই মাদি। মাদি জোড়া ঠিক থাকলো কেমনি? হ্যাঁ,
একই ঘরের বাচ্চা তো একসাথেই হয়েছে।
ও আচ্ছা, একই করে জোড়া বড় হয়ে মাদি হয়ে গেছে দুইটাই, যাদের লাগে নিতে পারে।
হ্যাঁ দুইটাই মাদি।
তো পার পিস কত করে পড়বে?
দুইটা মাদি যদি কোনো ভাই এটা পার পিস বললে দেই,
হ্যাঁ, পার পিস বলে দেন।
একটা মাদির দাম পড়বে ভাই 1300 টাকা, 1300 টাকা।
একটা মাদির দাম পড়বে 1300 টাকা, দুইটা
দুইটা যদি একসাথে কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র ভাই 2300 টাকা, 300 টাকা ডিসকাউন্ট ভাই,
হ্যাঁ 2000, মাত্র 2300 টাকা। একটা 1300 টাকা, দুইটা পড়বে মাত্র 2300 টাকা।
2300 টাকা।
ওকে, কেউ চাইলে একটু সম্মান করবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই।
ওকে।